আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sharee. আজকে চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। অনেকে কিন্তু আপনারা যারা রিকোয়েস্ট করতেছেন নেটের শাড়ির উপরে, নতুন যে নেটের একদম আপডেট 2026-এর কালেকশনগুলো পিওর কোয়ালিটির উপরে কিন্তু চলে আসছে। এটা পুজোতে পড়তে পারেন, চাইলে যে কোনো পার্টিতে, যেহেতু বিয়ের সিজন চলতেছে, এই ধরনের কিন্তু পার্টিতে অনেকে খুঁজে থাকেন, তো তাদের জন্য নিউ ডিজাইনে কিছু কালেকশন নিয়ে আসছি। তো আপনারা ধৈর্য সহকারে আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। খুব কোয়ালিটির যে নেটগুলা এবং কাজগুলো থাকবে খুব কোয়ালিটি সম্পূর্ণ, আপনারা দেখলে বুঝতে পারবেন পিওর কোয়ালিটি নেটের উপরে থাকবে এই শাড়িগুলা। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছে এই কালারটা হচ্ছে আঙ্গুর কালারের উপরে থাকবে, খুব সুন্দর কাজ করা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলের অংশটা, আঁচলের দামাংটা দেখেন খুব খুব গর্জিয়াসভাবে কাজ করা। এইগুলো হচ্ছে সম্পূর্ণ রেশমি সুতার সাথে হচ্ছে আপনার চাদর জড়ি দিয়ে কাজ করা। এগুলো হচ্ছে কিন্তু আপনার যে জড়ি, আলগা জড়ি, সে জড়ি না কিন্তু হাতে উঠবে না বা বাজবে না। এগুলো হচ্ছে পিওর যে আপনার রেশমি সুতা এবং জাদরুসি সুতা দিয়ে কাজ করা। সাথে হচ্ছে আঁচলটাতে খুব সুন্দরভাবে র্যাফেল করা আছে। আঁচলের দামাংটা খুব গর্জিয়াসভাবে কাজ করা এবং পাড়ের অংশটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো মনে হচ্ছে যে ফুলগুলো ফুটে আছে, একদম ফুটন্ত ফুলের মতো। আর সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন, অল বডিতে এরকম কাজ পেয়ে যাবেন। এটা উপরের অংশ, গুজার অংশটা বাদ দিয়ে সম্পূর্ণ বডিটাতে এরকম কাজ থাকবে। এগুলো হচ্ছে পিওর নেটের উপরে, আপনারা যদি চান এটা ম্যাকিং করে নিতে পারবেন আলাদাভাবে। এটা হচ্ছে আপনার ব্লাউজের অংশ, খুব সুন্দরভাবে করা আছে ব্লাউজের ডিজাইনটা। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং দুইটা স্লিভসের অংশ থাকবে এরকম। খুব সুন্দর এই শাড়িগুলো কিন্তু আমরা অফার প্রাইজে দিয়ে দিব আপনাদের জন্য। স্পেশাল একটা অফার থাকবে নতুন শাড়ির উপলক্ষে। আমাদের আননামী শাড়ি কিন্তু আপনাদের প্রতিটা শাড়ি এবং থ্রি পিসের উপর অফার দিচ্ছে। আপনারা চাইলে যে কোনো উপলক্ষে আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। ধামাকা অফার থাকবে এবং প্রতিটা শাড়ি কিন্তু আলাদা আলাদা কাজ করা। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের উপরে থাকবে, খুব সুন্দর। এগুলো হচ্ছে স্কিন কালার বা মোপ টাইপের কালার। শাড়িগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন কালারগুলো আপনারা এক দেখায় পছন্দ করবেন আশা করি। যদি সামনাসামনি দেখে নিতে চান তাও সব পর্যন্ত চলে আসতে পারবেন। আমাদের সব অ্যাড্রেসটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এবং প্রতিটা শাড়িতে কিন্তু যে র্যাফেল করা আছে, র্যাফেলগুলো কিন্তু আলাদাভাবে করতে হয়। আমাদের এই প্রতিটা শাড়িতে করা আছে আলাদাভাবে। এই একটা আঙ্গুর কালার, এই কালারটা, এই ডিজাইনটা কিন্তু আলাদা। প্রতিটা শাড়ি কিন্তু এগুলো মোপ টাইপের কালার হয়, কিন্তু এগুলো ডিজাইন প্রতিটা আলাদা হবে, আলাদা আলাদা ডিজাইন হবে এবং কাজের ধরনগুলো আলাদা থাকবে। এই যে দেখেন
খুব সুন্দর মাল্টিগুলো
খুব সুন্দর মাল্টি সুতার কাজ করা, মাল্টির সাথে রেশমি সুতার কাজ করা, জাদরসি কাজ করা। এটা হচ্ছে যে র্যাফেল করা থাকবে এবং সম্পূর্ণ বডির কাজটা কিন্তু যেরকম থাকবে।
পোস্ট করেন তো,
আঙ্গুর কালারের আরেকটি ডিজাইন দেখাই, খুব সুন্দর এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটা আঁচলের দামাংটা দেখেন খুব সুন্দরভাবে করা আছে কিন্তু। এটা হচ্ছে সম্পূর্ণ রেশমি সুতার কাজ, খুব সুন্দর র্যাফেল করা থাকবে এবং সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা থাকবে।
খুব সুন্দর র্যাপেল করা আছে।
পুরো বডি জুড়ে কিন্তু এরকম কাজ পাবেন এবং প্রতিটাই কিন্তু ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং করা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের উপরে সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা। আর এটাতে কিন্তু র্যাফেল করা নেই, আবারও খেয়াল করবেন। প্রতিটা শাড়ি কিন্তু আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। এভাবে দেখাচ্ছি কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। অনেকে বলেন যে একটু শর্টকাট দেখানোর জন্য, তাদের জন্য একদম শর্টকাট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঙ্গুর কালারের আরেকটি ডিজাইন।
এটারও কিন্তু কাটওয়ার্ক করার ডিজাইন থাকবে। আর এটা কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র অনলি ৩০০০ টাকা।
৩,০০০ টাকা।
যেটা নেবেন ৩০০০ টাকা অফার প্রাইস।
৭,০০০ ৮,০০০ টাকা সেল প্রাইস শাড়িগুলো।
এগুলো মিনিমাম প্রাইস ৭ থেকে ৮,০০০ টাকা মিনিমাম। আপনি স্থানকাল যে কোনো জায়গা থেকে নেবেন মাত্র ৭ থেকে ৮,০০০ টাকা হলে আপনি কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। কিন্তু আমরা আন্নামি শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিয়ে দিব মাত্র অনলি ৩০০০ টাকা। পিচ কালার শাড়িটা দেখেন, খুব সুন্দর একটি কালার। এটা হচ্ছে পিচ কালারের ভিতরে থাকবে, কাটওয়ার্ক করা, সম্পূর্ণ জারদৌসি কাজ এবং মাল্টি রেশমি সুতার কাজ করা, সাথে হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। এই শাড়িটা দেখেন, এই শাড়িটা হচ্ছে যারা সিম্পল পছন্দ করেন নেটের উপরে তাদের জন্য এক কথায় এই শাড়িগুলো অসাধারণ শাড়ি, আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র অনলি ৩০০০ টাকায়। লাস্ট ওয়ান কালার, এটাও পিচ কালারের উপরে থাকবে, স্টোন ওয়ার্কের কাজ, সাথে হচ্ছে রেশমি সুতার কাজ করা। তো আপনারা এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং আপনারা নেক্সটে কী ধরনের শাড়িগুলো দেখতে চান আমাদেরকে জানিয়ে দিবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।